আসসালামু আলাইকুম, BL Tv-তে সবাইকে স্বাগতম। BL TV মানে বাংলার অবিরাম কৃষি। প্রিয় বন্ধুরা, আজকে এসেছি নাটোর জেলার নাটোরের বিখ্যাত ছাগলের হাট। শুধু নাটোর জেলাই বিখ্যাত নয়, বাংলাদেশের মধ্যে একটি আলোচিত এবং বিখ্যাত ছাগলের হাট এই নাটোর তেবাড়িয়া ছাগলের হাট। আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে যে উন্নত জাতের ছাগলের বাচ্চাগুলো রয়েছে, সেই বাচ্চাগুলো কী দামে বিক্রি হচ্ছে, কী দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো। আমি বিপ্লব খন্দকার, ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু নাটোর জেলার বিখ্যাত সেই ছাগলের হাট তেবাড়িয়া ছাগলের হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। যে আজকে আপনাদেরকে এই যে দেখছেন আপনার উন্নত জাতের যে ছাগলের বাচ্চাগুলো রয়েছে সেগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে একটু জানাবো এবং কি কি জাতের আছে সেগুলো আপনাদেরকে জানাবো। তা চলুন একটা একটা করে আমরা দাম জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন ইনশাআল্লাহ। না আজকে কয়টা আনছেন?
6টা।
ছয়টা। কি কি জাতের আছে আপনার কাছে?
আমার তোতাপুরি আছে আর আপনার বিটল আছে।
বিটল জাতের আছে না? তা আমরা একটা একটা করে দাম জানি একটু। হ্যাঁ ভাই,
অবশ্যই অবশ্যই।
তে ভাইজান এইটার দাম চাচ্ছেন কত?
এটা না,
জি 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 জি,
এটার দাম নেব আপনার চা দাম 26।
চাওয়া দাম 26,000 এক পিস, এক পিস চাওয়া দাম 26,000। এটা কি জাতের?
এটা তোতা ভাই, এটা আপনার এটা
তোতা না? আচ্ছা আচ্ছা, এটা তোতাপুরি, 26,000 টাকা চাওয়া দাম আর কি। আর এটা দাম চাচ্ছেন কত?
18 আছে, এটার
এটা পাঠার বাচ্চা, এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 32।
32,000। কেনার সময় কম বেশি হবে।
হ্যাঁ অবশ্যই,
এটি চাচ্ছে 32,000। যেটা ভাই সঠিক দাম সেটাই চাবেন, বুঝছেন?
না কম আছে আপনার, একুরেট দাম পড়বে 26,000।
আচ্ছা আচ্ছা, 26,000 টাকা দাম পড়বে আর কি। আচ্ছা, তে ভাইজান এইটা দাম চাচ্ছেন কত? এই যে সাদা, এটা কত?
এটা কম পড়বে, এটা আপনার চাচ্ছি 22,000,
এটা চাচ্ছেন 22,000। এটা চাচ্ছে 22,000। ওটা কি ছেলে?
18 হলে বিক্রি হবে।
18,000 টাকা দিয়ে দেবেন। ওটা কি ছেলে না মেয়ে?
এটা সব নিয়ে এটা
আচ্ছা, এটা মেয়ে, এটা ছেলে, এটাও মেয়ে।
এটা বিটল,
এটা বিটল জাতের। এটা কি 100% বিটল ভাই?
এটা হচ্ছে আপনার নাগরা বিটল, নাগরা বিটল।
কি কি বিটল? নাগরা, নাগরা বিটল।
10 টাকা নিতে পারলে অন্য এর দাম কম আছে
দাম কম আছে না? এটা কত হলে আপনি দিতে পারবেন?
9,000।
কত? 15,000। তে প্রিয় দর্শক, আপনারা জানেন নাটোরের এই তেবাড়িয়া ছাগলের হাটটি বাংলাদেশের মধ্যে একটি আলোচিত হাট এবং উন্নত মানের ছাগলের বাচ্চা এই হাটে পাওয়া যায়।
তে ভাইজান, কেউ যদি কিনতে চায় সেক্ষেত্রে ইনশাল্লাহ দিতে পারবেন তো?
ইনশাল্লাহ, যেভাবে যোগাযোগ করলেই দিয়ে দেবো যে কোনো মাল।
যে কোনো মাল। আপনি কোন কোন হাটে যান?
জি, আমরা হাটে আসি না, না আমরা ফার্ম থেকে বিক্রি করি এবং খালি শুধুমাত্র ট্যাবের হাটেই আসি।
হাটে আসেন না? আচ্ছা আচ্ছা, এই ট্যাবের হাটেই আসেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দেন যেন মানুষ যোগাযোগ করতে পারে।
আমার নাম্বার 01992960913।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবেন।
ছাগল পাবে, পরামর্শ পাবে, সব রকমের সহযোগিতা পাবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালাম। তে ভাইজান নাম্বারও দিয়ে দিয়েছে, যদি কেউ কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইজান, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছি 26,000।
এটা 26,000। এটা পাঠা না?
হ্যাঁ, এটা পাঠা,
পাঠা, 26,000 টাকা চাওয়া দাম আর কি।
বাঘা তো তার পাঠা।
বাঘা তোতা, বাঘা তোতা পাঠা এটা। আচ্ছা, এইটা চাচ্ছেন কত বড় ভাই? এই যে এইটা, ওইটা, ওটা মেয়ে বাচ্চা,
এটা একটা মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা। দুইটা একসাথে নিলে পড়বে 22,000।
দুইটা একসঙ্গে নিলে 22,000 টাকা পড়বে দাম আর কি।
একটা একটা করে নিতে চাই তাইলে 12,000 টাকা।
আচ্ছা, একটা একটা নিতে চাইলে 12,000 টাকা পিস পড়বে আর কি। আচ্ছা ভাই, আর এইটা দাম চাচ্ছেন কত লালটা?
এটার দাম চাচ্ছি আপনার 16,000 টাকা।
16,000 টাকা। আসলে সবগুলাই তো খুবই সুন্দর আর কি।
এটাও 100% পাঠা।
এটা 100% পাঠা, এটা বাঘা তোতা আর কি। ভাই, পাঞ্জাব তোতা পাওয়া যায় না এখানে?
পাঞ্জাব তো আসলে পাওয়া যায় খুব কম, মানে হ্যাঁ,
খুব কম পাওয়া যায় না? আপনি কোন কোন হাটে যান ভাই?
যে আমি শুধু একটা হাটই করি বিক্রির জন্য, একটা হাটই করি, নাটোরের তেবাড়িয়া হাট।
এই ট্যাবের হাটটাই আপনি করেন আর কি।
জি
আচ্ছা আচ্ছা, এই আপনার কাছে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনি নিয়মিতভাবে তো এই হাটে আসেন।
হ্যাঁ, নিয়মিত এই হাটে আসি। তাছাড়া আমার বাসায় আমার খামার আছে। হ্যাঁ, নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, আপনার বাসা কোথায়? নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রামে আর কি।
জি, শাঁখারিপাড়া গ্রামে আমার খামার আছে।
আচ্ছা,
ওখানে গেলে খামারে থাইকে দেখে শুনে ভালো জাতের ছাগল পরামর্শ দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে না ইনশাল্লাহ। তাহলে আপনার নাম্বার তো অবশ্যই আছে, তো নাম্বারটা দিয়ে দেন,
জি, 01873006129 এই নাম্বারে বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে।
এই নাম্বারে যোগাযোগ
এই নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে যেতে পারবো।
নিয়ে যেতে পারবেন আর কি।
জি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কয়টা আনছেন আজকে?
আজকে চারটা আনছি ভাই।
চারটা নিয়ে আসছেন আর কি।
হ্যাঁ ভাই।
এই চারটা একটু আমরা দাম জানি নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই যে লালটা কত যাচ্ছেন ভাই?
এটা 13,000 টাকা।
এটা 13,000। মেয়ে না ছেলে? এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
কি জাতের এটা?
এটা আপনার হরিয়ানা,
হরিয়ানা হবে 100%? 100% হবে,
এটা সবই হরিয়ানা।
সবই হরিয়ানা। একদম লাল রঙের সুন্দর সুন্দর বাচ্চা এখানে আছে। একটা একটা করে আপনাদেরকে একটু দাম জানাই। আচ্ছা ভাইজান, এই যে এই পরেরটা কত যাচ্ছেন?
এটা জোড়া ভাই।
জোড়া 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 বিক্রি করবেন? আচ্ছা, জোড়াটা আমরা একটু ভালো করে দেখাই আর কি। যারা দেখবেন তারা যদি ভালো করে না বুঝতে পারেন তাহলে তো হবে না। তা আপনারা জানেন যে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি আর কি। তো এটা জোড়া যাচ্ছেন কত ভাই? জোড়া 25,000 টাকা। জোড়া চাচ্ছে 25,000 টাকা। দেখেন মেহেদি দিয়েছে আর কি। আর এইটা যাচ্ছেন কত? কত? 10,000 টাকা। আচ্ছা, আপনি যে কিনবে সে আপনি দরদাম করে কিনতে পারবে আর কি, না? আচ্ছা ঠিক আছে ভাই। তা আপনি কোন কোন এই হাটে যান আসেন শুধু? কোন কোন হাটে যান?
আপনার হলো আসানগঞ্জ যাই, আপনার হলো বানেশ্বর, এগুলোতেই আমরা বেশি যাই।
আচ্ছা আচ্ছা, হাটতে বেরিয়ে হাটে তো আসেনি, রেগুলার আসেন আর প্রত্যেক রবিবার আসেন আর কি।
হ্যাঁ, তেবরাটে রেগুলার প্রতি রবিবার করে। হ্যাঁ, প্রতি রবিবার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
চাইলে পরে বাসা থেকে নিতে পারবে, সমস্যা নেই। বাসায় খামার আছে,
বাসাতে খামার আছে আপনার? খামারে কতগুলো আছে এখন?
খামারে মোটামুটি 25-30 পিস এখন আছে, এখন আছে।
এখনো আছে আর কি। কি কি জাতের আছে?
আপনি সব রকম, এটা মনে করেন 13-14টা জাত আছে।
আচ্ছা, কি কি জাত?
আপনি তোতাপুরি, হরিয়ানা, কাশ্মীরি, বিটল, এগুলো মেলা রকম জাত আছে।
মেলা রকমের জাত আছে।
হ্যাঁ, সব পাবেন আমার কাছে।
আচ্ছা,
তোতাপুরি অরিজিনাল পাবেন। হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল পাবে আর কি।
পাটা
যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তারপরে আমার পেজে আছে, ভিডিও আছে, 01862145333, এই নাম্বারে যোগাযোগ করলে সব টাইমে পাবেন।
আচ্ছা, নাম্বারটা দেন। এই নাম্বার যোগাযোগ। আচ্ছা, যারা কিনতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কোন হাটে আছে অথবা ওনার বাসাতে খামার আছে, খামারে গিয়েও কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে দেখে শুনে ওখান থেকে যাচাই বাছাই করে আপনারা ছাগল কিন্তু কিনতে পারবেন। বড় ভাই, দাম চাচ্ছেন কত এটা? আপনি চাচ্ছেন কত? জোড়া 35,000 টাকা।
জোড়া চাচ্ছে 35,000 টাকা। এটা কি জাতের ভাই? বিটল, বিটল জাতের। আপনি বাসার? ও আচ্ছা আচ্ছা, বাসায় আরও আছে ভাই? কয়টা আছে এখনো? আরও 8-9টা আছে না? জোড়া যাচ্ছে 35,000 টাকা।